ল্যাপটপের স্পেস বারটি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন দত্তির কাছে আমি আমার ছেলের একটা ভালো মেয়ে চাবো আমার ছেলেটা মানুষের মতো মানুষও বলতাম যে তোর ফার্স্ট চাওয়াটা কি আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা চাওয়া হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলিমিশে ফুলবে থাকে ও একটা বর্জন করো ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গা নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে

প্রতিদিনই বলবো মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধিই হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা